আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, আসতে বাধ্য হলাম, কারণ যখনই আপনার ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, টিকটকে ভাই জেহেনে যাই জেহেনে যাই মানে পাহাড়ি গো হামতাম, ঠিক আছে, ওই বান্দরবনে চাকমা নাকি আদিবাসী পাহাড়ি মোড়ে থাকে, ওই তাদের হামতাম খালি চোখে পড়ে। তাদের মানে কোনোদিন দেহিও নাই, চোখের সামনে কোনোদিন পরেও নাই এই বান্দরবনের এডি, ঠিক আছে। এই যে বান্দরের মতো যে লাফাস, এই যে তোরা যে কয়েকটা দিন ধরে বান্দরের মতো লাফাস, তোরা কি না কি কস, বাঁচতে চাস, শান্তিতে থাকতে চাস, কথা বলতে চাস, আলাদা রাজ্য চাস, এ তোরা কি এখন মইরা গেছস? এ তোরা যে আলাদা বাঁচতে চাস, আলাদা থাকতে চাস, তোরা কি মইরা গেছস? তোগো লইয়া এই যে বাংলাদেশের জনগণ যে কত শান্তিতে, কত মিল মহব্বতে আন্তরিকভাবে চলে, তোমরা জানো না? এ তোমরা খালি কও যে মোরা বাঁচতে চাই, শান্তিতে থাকতে চাই, তোমাকে আঙ্গুল দেয়, তোমাকে অতে আঙ্গুল দেয়, হাতে আঙ্গুল দেয়। হ্যাঁ, আবার এই যে কালকে না পরশু দিন দেখলাম একটা মানে সেনা একবারে দিছস তোরা, মেরা হালাইছস। এ তোদের এত ক্ষমতা দিছে কেডা? এ মোদ্দার একটু কত গো, এত ক্ষমতা দিছে কেডা? তোকে কি দুই দিন পর পর দাউদের মতো চুলকানি ওঠে? হে তোরা লাডি মুডি লইয়া একবারে যে নামস রাস্তাঘাটে, তোরা দুই মিনিট টেকতারবি ক? তোদের সাথে যে আমরা কত মিলেমিশে আছি। আমি একটা সেনাবাহিনীর কথা শুনে আমার মানে খারাপ লাগছে, উনি বলতেছে বারবার যে আমরা আপনাদের সাথে মিলেমিশে আছি, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে চায় কিনা আমাদের বলেন, বা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে, তারপরও মারেন মারেন বুকে মারেন মারেন। তুই কি আন্দোলনের ছাত্র হইছ তুমি? ওইটা দেখে হেগছ তুমি মনু? হ্যাঁ, ওইটা দেখে হেগছ? নাটকবাজ কোনানকার, নাটকবাজি করো। হ্যাঁ, তোমাদের আদিবাসী বলবে না দেখো কদুবাসী বলবে? হ্যাঁ, তোমাদের কি কদুবাসী বলবে? তোমরা রোহিঙ্গা গো মতন আইছিলা উনিশশো কটকুড়ি সালে, ভুললা গেলে চলবে? হ্যাঁ, তোমাদের যত সুযোগ সুবিধা দেয় সরকাররা, বাংলাদেশের সরকাররা, এখন আনে পাইবা? হ্যাঁ, তোমরা আদিবাসী কইলে তোমরা সেত, আমরা আদিবাসী না, তোমরা কোন বাসী? মঙ্গল গ্রহের বাসী তোমরা? হ্যাঁ, তোমরা কি মঙ্গল গ্রহের বাসী? ভাই তোকে নিয়ে কোনো কথা কইতেছে না, ভালো লাগে না এইসব কথা বলতে, ঠিক আছে। বাংলাদেশের মানুষ, তোরাও মানুষ, আমরাও মানুষ, আমরা এক দেশেরই মানুষ, ঠিক আছে। গ্যাঞ্জাম উঞ্জাম করিস না, একটু ভালো হইয়া চল, ঠিক আছে। তোরা ভালো থাকলে আমরা ভালো আছি, তোরা খারাপ থাকলে আমরাও খারাপ আছি, ঠিক আছে। এই হামতাপ করিস না, ঠিক আছে, ভালো মতন থাক, ঠিক আছে।
নাহলে তোদের ঠিক করতে কিন্তু আমাদের সেনা কর্মকর্তাদের, আমাদের এই যে প্রশাসন আইন মুইন আছে যারা, আইন আইন মানে আইন প্রশাসন যারা আছে, তোদের ঠিক করতে একটা সেকেন্ডও সময় লাগবে না, ঠিক আছে? তো একটু ভালোই আসল, ভালোই আস থাক, ঠিক আছে? তো হাইদা হাইদা নিজেকে বাসটা কান্দে নিও না, ঠিক আছে? হাইদা হাইদা নিজেকে বাসটা, নিজেকে সুযোগ সুবিধাটা খারাপ কইরো না, ঠিক আছে? তো আজকের মতো এখানে ছিল বন্ধুরা।